ফেসবুক টিকটক সরকারের দেওয়া চার দিনের সময় শেষ হচ্ছে বুধবার। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতির কারণে বন্ধ থাকার পর চালু হয়েছে ব্রডব্যান্ড ও মোবাইল ফোনের ইন্টারনেট সেবা। টানা দশ দিন রবিবার বিকেল তিনটা থেকে সারা দেশে মোবাইল ইন্টারনেট সেবা চালু করা হয়। তার পাঁচ দিনের আগে চালু হয় ব্রডব্যান্ড ইন্টারনেট। তবে এখনও বন্ধ রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও টিকটক। বাংলাদেশের আইনের প্রতি জবাবদিহিতায় ফেসবুক, ইউটিউব এবং টিকটকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ সরকার। এর জবাব দিতে চার দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে। সরকারের দেওয়া চিঠির যৌক্তিক ব্যাখ্যা দিতে না পারলে আপাতত ফেসবুক, টিকটক সহ সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ থাকবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এদিকে সরকারের বেঁধে দেওয়া সময় শেষ হচ্ছে বুধবার একত্রিশ জুলাই। এদিন ব্যাখ্যা দেওয়ার জন্য ফেসবুক, টিকটক ও ইউটিউব কর্তৃপক্ষকে ডেকেছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা। গুজব প্রতিরোধ সহ কয়েকটি বিষয়ে ব্যাখ্যা চেয়ে বিটিআরসি পাঠানো ওই চিঠির জবাবে ইমেল পাঠিয়েছে video sharing social media platform TikTok. তবে ফেসবুক ও ইউটিউব থেকে কোনো সাড়া পাওয়া যায়নি বলে জানিয়েছেন ডাক, যোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।